Morning K S family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে সবার ছুটি আছে বাড়িতে, তাই খাওয়া দাওয়া, রান্নাবাড়ি, কাজকর্মটা একটু স্পেশাল থাকে সব সময়। চলো অনেক কাজ আছে, পরপর সব করতে থাকি, আর তুমি আমাদের সাথে থাকো, তোমরা আমাদের সাথে থাকো, আর সব কিছু দেখাতে থাকবো। চলো টাটা। এখন সকালবেলায় সবাই ব্রেকফাস্টটা করে নিই আগে, তারপর আবার কাজে হাত দেবো।
অনেক দিন ধরেই ঘুগনি খেতে ইচ্ছা হয়েছে, তবে সময় আর হয়ে উঠছে না। আজ সবার ছুটি বলে আগের দিন রাত্রেবেলায় ঘুগনির মটরটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকাল সকাল করে ফেললাম। সকালবেলা আর বেশি কিছু করলাম না, যখন ঘুগনি আছে আর সবাই বললো তাহলে একটু পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবো, তাই আজকে সকালটা অন্য কিছু ব্রেকফাস্ট হলো না, ঘুগনি পাউরুটি দিয়েই আজকে সকালটা চালিয়ে নিলাম।
সকালবেলা থেকে প্রচুর কাজের চাপ, কারণ আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছে, তাই রান্নাবাড়িগুলোকে আজকে কিন্তু শেয়ার করতে পারিনি তোমাদের। এই ঘরদোর পরিষ্কার করতে চলে এসেছি, ভাবলাম আজকে ঘরদোরগুলো পরিষ্কার করব, ছুটির দিন, সেই জন্যে সবসময় করা হয় না, তাই ভাবলাম আজকে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর এখনো কিন্তু পুজো আসেনি, পুজোর ঘর ঝাড়া হচ্ছে না, এমনি জাস্ট ধুলো হয়েছে, তাই একটু ঝেড়ে দিচ্ছি। চলো এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর সেরে এই যে দুজনে মিলে একটু বেরিয়ে পড়লাম, অনেকদিন বেরোনো হয়নি, পরীক্ষাও চলছে, এখনো শেষ হয়নি, দেখি কোথায় যাওয়া যায়, চল একটু ঘুরে আসি, ভালো লাগছে না বাড়িতে, তাই বিকালবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে।
বাড়ির সামনে জুডিও, অনেক দিন ধরেই মেয়ে বলছে জুডিওতে অনেক নতুন নতুন কালেকশান এসেছে, চলো ঘুরে আসি, কিন্তু সময় আর হয়ে উঠছে না। তবে মেয়ে অনেক কিছু জামা কাপড় কিনলো, আমি আজকে আর কিছু কিনিনি। কেনাকাটি করে আমার যেখানে সবচেয়ে পছন্দের জায়গা সেটা হলো স্পেন্সার, সেখানে আমি সংসারের কিছু জিনিস কেনাকাটি করতে চলে আসলাম। এগুলো না কিনলে কিন্তু সংসার অচল হয়ে যাবে।
রাত্রিবেলায় চলে এসেছি, একটু রেস্ট নিচ্ছিলাম বাইরে, টুকটাক বেরিয়েছিলাম দেখলেই তোমরা। তারপরে এসে একটু চাটা খেয়ে একটু রেস্ট নিলাম, একটু টুকটাক ঘরের কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। এবার রাতও হয়ে গেছে অনেক, সবারই আবদারে বলেছে যে কি হবে আজকে, সকালবেলা ঘুগনি করেছি তোমরা দেখেছোই, সেই জন্য তার সাথে আজকে লুচি হবে, সেই জন্য আবার মেখে এই দেখো লুচি বানাচ্ছি, লুচি ভাজবো, দিয়ে সবাইকে গরম গরম খেতে দেবো। চলো আমি লুচিটা ভাজতে থাকি, ততক্ষণ তোমরা আমার সাথে থাকো। লুচিতে দেখো বেলাও হয়ে গেছে, সব বেলে টেলে রেডি করে নিয়েছি, এবার শুধু বাবারে ভাজলেই হবে।
দেখো লুচি ভাজা হয়ে গেছে, মাইক্রোওভেনে গরমও করতে দিয়েছি সকালবেলা ঘুগনিটা। চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.